কই বাবা আমার কাছে টাকা নাই, আমি মাছের ব্যবসা করি, আজকে বাজারে যাই না, আমার গায়ে জ্বর। না বাবা, আমার আগে 5 মিনিটের মধ্যে 5,000 টাকা দিতেই হবে।
পোলাপানে ফোন দিয়ে নেয়, নেওয়ার পর কি খাইয়ে আমি তো আর জানি না। আমার না রান্না করতে দিত, চুলায় পানি ঢালতো, কেন আমার গায়ে কলস সহ উঠেই পানি ঢালিয়ে দিত। আমার কয় তুই আমার চোখের সামনে আইলে তোরে ধরে একালে সিটে ফেলাই দেবো, তুই আমার চোখের সামনে আসবি।
কখনো ওর গায়ে হাত তুলি নাই, কোনো সময়ও না। বাবা তুই এখান দিয়ে চলে যা, না। ও পাট করে আমার দরজাটার বাসা ভাঙিয়ে ফেলাইছে, ফ্রিজের তারমার সব খুলছে, ফ্রিজটা ফালাই দেবে। এক দুইটা জিনিস ফাড়াইছে মাত্র, একটা হলো দরজা ভাঙিয়ে ফেলাইছে আর আলনা ফাড়াইছে। ফ্রিজের যত বিদ্যুৎ ছিল সব ছিঁড়ে ফেলাইছে। আর 3 মিনিট সময় দেবেন তোমার, 3 মিনিটের মধ্যে যদি আমার টাকা না দাও আমি ফ্রিজ ফালাই দেবো। ফ্রিজ ফেলাবার পর 5 মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো তোমাকে দুয়ার আটকে এই দুজনের। এখন আমরা কি করতে পারি, আর আমাদের কি করণীয় আছে? নিজের তো জীবন রক্ষা করতে হবে, বাঁচতে তো হবে সমাজ।
একটা ছেলেরে ডরাইয়ে ডরাইয়ে যদি চলা লাগে, আমি এরকম পলাই পলাই থাকতাম ছেলের ডরে।
পড়াশোনা করতে এসেছি, পরীক্ষা দিয়েছিল ফার্স্ট ইয়ারে, তারপর আর পড়াশোনা করে নাই। আর মায়ের একটা লাথি মারছে, মা অনেক দূরে পড়ে গেছে। এখন তার আমি আমার সন্তান না, আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে, আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে। আমি তার একটা পাশেই একটাই ছিল একটা লাঠি, মন অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি, আমরা মনে করছি নাই।
পলাই পলাই থাকার কারণে ওই বাবা আইতো, ফোন দিত, কইতাম আপনি বসেন আমি রান্না করি, আর হে না বসলে রান্না করতে পারতাম না, খাইতে পারতাম না আমরা কেউ। এইভাবে দিন অনেক চলে গেছে। তারপরও সহ্য করছি, ছেলে ভালো হইবি এনে আল্লাহর কাছে বলছি, কত নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি আল্লাহ আমার সন্তানকে ভালো বানাই দেন। আল্লাহ কথা শুনলো না, শেষ মাস তো এই ঘটনা হয়ে গেল।
ছোটবেলা হইতে লালন পালন করে কে চায় যে সন্তানকে শুধু একটু বিড়াল পালে তার গায়ে তো হাত তুলতে চায় না, সন্তান তো অনেক কাছের।
আল্লাহ আল্লাহ রে,
গলা চাপে ধরছে। এখন আমার বাঁচার জন্য তো
ওর যে এত শক্তি গায়ে, ওইটা মানে আমরা পারি না, আমরা নিজেরাই মার্ডার হইতাম।
আমার কিছু করতে হবে, বাঁচার জন্য হাতের পাশে লাঠি পেয়েছি।